ecoversebd-এ স্বাগতম। আজ আমরা পাড়ি দেব পৃথিবীর রহস্যময় পাঁচটি পাহাড়ের পথে, যেখানে লুকিয়ে আছে হাজারো গল্প আর অজানা ইতিহাস। প্রকৃতির অসাধারণ সৃষ্টিগুলোকে নতুন করে জানতে, দেখতে ও ভালোবাসতে চলুন আমাদের সাথে। উলুহুয়াং পাহাড়, চীন। চীনের দুর্গম দক্ষিণ পূর্বে মেঘের আড়ালে যেন এক স্বপ্নপুরী লুকিয়ে আছে, যার নাম উলুহুয়াং। ঘন কুয়াশা চাদরে মোড়া এর শিখরগুলো আকাশের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, মনে হয় যেন মেঘেদের রাজ্য। মানুষের পায়ের চিহ্ন এখানে খুবই বিরল, তাই গ্রামের জীবন শান্ত ও ধীর লয়ে বয়ে চলে। অদ্ভুত সব ঝর্ণার রহস্যময় পথ এই পাহাড়কে এক অদৃশ্য রহস্যের জালে জড়িয়ে রেখেছে। প্রায় 2800 মিটার উঁচু এই শিখর
যেন আকাশ ছোঁয়ার এক নীরব আকাঙ্ক্ষা।
পোপোকাটেপেটল, মেক্সিকো। মেক্সিকোর হৃদয়ে জ্বলন্ত প্রেমের প্রতীক যেন পোপোকাটেপেটল নামের এই আগ্নেয়গিরি। এর শিখর থেকে মাঝে মাঝে শীতল বাতাস আর আগ্নেয় ধোঁয়া যেন এক রহস্যময় নাচের ভঙ্গিতে আকাশে উড়ে বেড়ায়। আশেপাশের গ্রামগুলো তাদের চাষবাসে ব্যস্ত থাকলেও প্রাচীন কুসংস্কারের গল্পগুলো আজও বাতাসে ভেসে বেড়ায়। আগ্নেয়গিরির নীরব চুম্বন যেন এর গভীর রহস্যকে উন্মোচন করে। 5429 মিটার উচ্চতার এই পর্বত মেঘের ওপরে এক রাজকীয় সিংহাসনে বসে আছে। মাউন্ট রোরা, নেপাল। হিমালয়ের বিশালতায় বরফে মোড়া এক স্বপ্নের পাহাড়, যার নাম মাউন্ট রোরা। এর চারপাশের আবহাওয়া বরফ আর কুয়াশা চাদরে এমনভাবে ঢেকে থাকে যে মনে হয় প্রকৃতি তার সৌন্দর্যকে লুকিয়ে রেখেছে। এখানে একাকী পাহাড়বাসীরা ধ্যানমগ্ন জীবন কাটায়, যেন প্রকৃতির নীরবতার সঙ্গে নিজেদের মিশিয়ে দিয়েছে। এই শিখরের জটিল পথ আর ধাঁধার মতো অদৃশ্য রাস্তাগুলো ইতিহাসের অনেক পুরনো গল্প বহন করে। 6800 মিটার উচ্চতার এই পর্বত যেন প্রতিটি নিঃশ্বাস কেড়ে নেয় তার হিমশীতল সৌন্দর্যে। ড্রাগন ব্যাক, হংকং। হংকংয়ের সবুজ প্রান্তরে ঢেউ খেলানো এক সবুজ ড্রাগন যেন ঘুমিয়ে আছে, আর তারই নাম ড্রাগন ব্যাক। নরম বাতাস আর কুয়াশার লুকোচুরি খেলা এই পাহাড়কে এক রহস্যময় রূপ দেয়। এখানে মানুষের বসবাস সীমিত, কেবল প্রকৃতির নীরবতা আর পথচারীর পদচিহ্ন। ঢেউ আকৃতির এই চূড়াগুলো যেন এক মন্ত্রমুগ্ধকর দৃশ্য তৈরি করে। উচ্চতা মাত্র 596 মিটার হলেও এর সৌন্দর্য কল্পনায় বিশাল।
মাউন্ট র্যাশমোর, যুক্তরাষ্ট্র। সাউথ ডাকোটার ব্ল্যাক হিলসের বুকে দাঁড়িয়ে আছে মাউন্ট র্যাশমোর, যেখানে পাথরের দেওয়ালে খোদাই করা হয়েছে চার কিংবদন্তি রাষ্ট্রপতির অমর প্রতিকৃতি। শীতল বাতাস যখন ধুলোর সঙ্গে খেলা করে, তখন সূর্যের আলোয় এই ভাস্কর্যগুলো এক রাজকীয় দ্যুতি ছড়ায়। যদিও এখানে পর্যটকদের আনাগোনায় ভিড় থাকে, তবুও পাহাড়ের গভীরতা এক নীরব ইতিহাস বহন করে। শিলার ভেতরে লুকিয়ে থাকা গুহা আর তার পেছনের গল্পগুলো যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। 1745 মিটার উচ্চতার এই পর্বত তার রাজকীয় উপস্থিতির জন্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।